হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই দেখ হাতে করে ধরে নিল, দেখ হাতে করে ধরে নিল।
আমি Sarpamitra Arindam এবং আমাদের সংস্থা বন্ধুর হাত এবং সাপ বাঁচাও মানুষ বাঁচাও রাজ্য সমন্বয় কমিটি।
দিশাকে দেখতে দে, দিশা দেখবে তো।
লালু দাদা
রে
নিয়ে যাবে কি করে ওরা?
ওরা টেনশন করে, ও ঠিক ধরতে পারবে। আমাদের মতো নাকি ভয় পাবে?
বাড়ি ঢুকাবে কি করে? অনেকটা
গতবারেও সাপটা বেরিয়েছিল সরস্বতী পুজোর দিন, সেই সকালে কাঠ নিয়ে না, আমি কাঠ নিয়ে চলে এসেছি, এরা পাতা কাটতে।
কোন ভাই তুমি সামনে করো, বারবার বলে।
হুম।
ওই দেখ ওদিকে কি দেখাচ্ছে।
ওই মুখ বেরিয়েছে, মুখ বেরিয়েছে।
হ্যাঁ, হাতে ধর না রে।
আরে সবাই এত নড়ছে বলে ওরা ভয় পাচ্ছে। নড়লে হবে না তো।
ওটার ভেতরটা ফাঁক আছে, ঢুকবে যে।
চুপচাপ দাঁড়িয়ে থাকলে কিচ্ছু হবে না। ওইদিকে দেখ, পরে ওসব অন্যদিকে করবি। এই দেখ, ওই দেখ হাতে করে ধরে নিল, দেখ হাতে করে ধরে নিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমরা
বস্তা থেকে থেকে হয়ে গেছে, আর বস্তা ঢুকতে চাইছে না।
হ্যাঁ।
ওটা সরা না।
ওই দেখ,
আরে তুমি এখানে দেখো না, ওই তো ভালো জিনিস দেখাচ্ছি তো।
ওই দেখ কত বড় হাঁ করছে, দেখ করছে দেখ। ওই দেখ বস্তা ঢুকছে, ও দেখ দেখ দেখ, ওই ঢুকে গেল।
এই তো নিয়ে যাচ্ছে তো, এই তো। হ্যাঁ 10 টাকা নিয়ে এসছি।
ওই দেখ, ওই দেখ ঢুকে গেল ভেতরে। চল চল চল, পালিয়ে চল। কি করা হবে ওকে নিয়ে গিয়ে? ছেড়ে দেবে?
ছেড়ে দেবেন নাকি?
কোথায় ছাড়বেন?
জায়গা আছে সাপের, নাহলে চিড়িয়াখানা দেখতে পাবি, নামটা লিখে দেবো সাপের। সামনে বছর গিয়ে খুঁজবি।
আপনারা কোথায় থেকে এসেছেন?
নমস্কার, আমি Sarpamitra Arindam. আজকে বন দপ্তর থেকে একটি ফোন এসেছিল, তা বলা হলো ভদ্রেশ্বর ধীতারার এখানে একটি জায়গায় চন্দ্রবোড়া সাপ, এই দুই দাদা ছিলেন, দুই দাদা মিলে সেই চন্দ্রবোড়া সাপকে একটা চটের ব্যাগের ভেতর ঢুকিয়েছে এবং খুব সুন্দরভাবে ঢুকিয়েছেন, মানে একদম তাড়িয়ে তাড়িয়ে, যেরকমভাবে আমরা জিরো টাচ রেস্কিউ যেটা আমরা টেকনিক্যালি শিখি, সেই কাজটা এনারা না জেনে করেছেন এবং প্রাণীটিকে ভালোবেসে যে কাজটা করেছেন তার জন্য মানে এই দুই দাদাকে, দাদা একটু নামটা বলবেন।
আমার নাম হরেকৃষ্ণ ঘোষ।
হরেকৃষ্ণ ঘোষ। তোমার দাদা?
আমার নাম সঞ্জয় পাসওয়ান।
সঞ্জয় পাসওয়ান। হরেকৃষ্ণ ঘোষ, সঞ্জয় পাসওয়ান। তো এরা মূলত উদ্যোগী ছিলেন। এবং আর একটা বিষয় হচ্ছে যে যদি আমার চারিদিকে সবাই বলে মার মার, তাহলে বাঁচানো যায় না, অতএব প্রত্যেকেরই সমর্থন ছিল। তাই আমি Sarpamitra Arindam এবং আমাদের সংস্থা বন্ধুর হাত এবং সাপ বাঁচাও মানুষ বাঁচাও রাজ্য সমন্বয় কমিটি, তাদের পক্ষ থেকে এনাদেরকে সরস্বতী পূজা উপলক্ষে এবং এই এত সুন্দর একটা কাজ করার জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং অসংখ্য ভালোবাসা জানাচ্ছি। কারণ প্রকৃতির এই সুন্দর একটি প্রাণীকে তারা ভালোবেসেই এই ভয়ঙ্কর কাজটা করেছে, যেখানে মানুষ সবাই ভয় পায়, ভয় পেয়ে মেরে দেয়। তো যাই হোক, এরমভাবে যদি আপনাদের বাড়িতে, কারখানা, অফিসে ইত্যাদি জায়গায় যেখানে কিনা সাপটির বাসস্থান নয়, অর্থাৎ জঙ্গল ফঙ্গল এইসব জায়গা থেকে নয়, তো সেই জায়গায় যদি সাপের বাসস্থানে থাকলে অবশ্যই ফোন করবেন না। আর এরকম কোনো জায়গায় যদি মানুষ আপনাদের ঘরে সাপ ঢোকে তাহলে পরে ফোন করবেন 9874079970 এই নাম্বারে। যদি কারুকে সাপে কামড়ায় আমাকে ফোন না করে সরাসরি সরকারি হসপিটালে যাবেন, কারণ অন্তত যারা গ্রামের দিকে থাকেন তাদের এই ধরনের সমস্যা হয়। তাদেরকে বলে রাখছি যে স্বাস্থ্যকেন্দ্র যেখানে রাত্রিবেলায় ডাক্তারবাবু থাকেন, বেড আছে, সেখানে কিন্তু অ্যান্টিভেনাম পাওয়া যায়। আপনারা কিন্তু প্রথম সেখানেই যাবেন। সমস্ত স্বাস্থ্যকেন্দ্র থেকে আরম্ভ করে সমস্ত হসপিটালেই অ্যান্টিভেনাম পাওয়া যায়। যত তাড়াতাড়ি পারবেন সেখানে যাবেন। সাপে কামড়ালে ওঝাগুনির নয়, শুধুমাত্র সরকারি হসপিটালেই চিকিৎসাটা হয়। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জানি না আবার কবে কোথায় কখন আপনাদের সঙ্গে দেখা হবে। আবারও একবার এনাদের প্রত্যেককে, মানে সবাই এই পাড়া সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।
নাম্বারটা।
যাও বাবা যাও। তুই ওদিকে মুখটা একটু ঘুরিয়ে। ও ওইদিকেই ঘুরবে, ওইদিকে আসবে না।